আজ বিশ্বক্লাব ফুটবলে চোখ আটকে আছে এক বড় ফাইনালের দিকে। ইন্টারকন্টিনেন্টাল কাপের শিরোপা লড়াইয়ে মুখোমুখি হচ্ছে ইউরোপের চ্যাম্পিয়ন প্যারিস সেন্ট জার্মেন পিএসজি এবং লাতিন আমেরিকার চ্যাম্পিয়ন ব্রাজিলের ঐতিহাসিক ক্লাব ফ্লেমেঙ্গো। কাতারের আহমদ বিন আলী স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে যাচ্ছে এই বহুল আলোচিত ম্যাচ। বাংলাদেশ সময় আজ রাত এগারোটায় শুরু হবে এই high voltage final. European Champions League জয়ের সুবাদে সরাসরি ফাইনালে খেলার যোগ্যতা অর্জন করে পিএসজি। অন্যদিকে চ্যালেঞ্জার্স কাপের সেমিফাইনালে মিশরের ডেমিডস এফসিকে টু বাই জিরো গোল হারিয়ে ফাইনাল নিশ্চিত করে ফ্লেমেঙ্গো। পিএসজির দলে রয়েছে ওসমান দেমবেলে, আশরাফ হাকিমি, এমবাপ্পে ঘিরে থাকা তারকা শক্তি। তবে ম্যাচের আগে আলোচনার কেন্দ্রে উঠে এসেছে পিএসজির কোচ LuisEnrique. প্রতিপক্ষ নিয়ে এক প্রশ্নের জবাবে তিনি মজা করে বলেছিলেন, ফাইনালে ফ্লেমেঙ্গোর চেয়ে অপেক্ষাকৃত অপরিচিত ক্লাবকে পছন্দ করতেন তিনি। যদিও পরে এনরিক স্পষ্ট করে জানান, ফ্লেমেঙ্গো মোটেও হালকা কোনো দল না, দক্ষ ও অভিজ্ঞ খেলোয়াড়, সঙ্গে একজন চমৎকার কোচ, সব মিলিয়ে তারা ভীষণ শক্তিশালী একটি দল। বর্তমান ফর্মেও দারুণ ছন্দে রয়েছে ব্রাজিলিয়ান ক্লাবটি। কোচ ফিলিপে লুইসের অধীনে গত অক্টোবর থেকে এখন পর্যন্ত কোপা লিবার্তাদোরেস সহ একাধিক শিরোপা জিতেছে ফ্লেমেঙ্গো। অন্যদিকে পিএসজি এই মৌসুমে কিছুটা ওঠানামার মধ্য দিয়ে গেলেও বড় ম্যাচে নিজেদের শক্তি দেখাতে প্রস্তুত। প্রিয় দর্শক, সব মিলিয়ে আজকের এই ফাইনাল শুধু একটি শিরোপার লড়াই নয়, বরং ইউরোপ বনাম লাতিন আমেরিকার শ্রেষ্ঠত্বের এক জমজমাট দ্বৈরথ হতে চলেছে।